আজ 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস। ঘাটালের গোবিন্দপুরে পরিবেশ সচেতনতার বার্তা দিল অঞ্জনা ও অঙ্কিতা ফাউন্ডেশন নামে এক স্বেচ্ছাসেবী গ্রুপ। এলাকার কচিকাঁচা ও স্কুল পড়ুয়াদের নিয়ে চলল পরিবেশ সচেতনতার পাঠ। ফাউন্ডেশনের তরফে বাপ্পা হাজরা বলেন, তারা চলতি বর্ষায় 10,000 চারাগাছ লাগাবেন বিভিন্ন জায়গায়। মনসারাম করের রিপোর্ট, আমি Papiya Bandyopadhyay, Republic TV digital media.
আমরা এটা কেন করছি?
আমরা এটা করছি কারণ এটা বিশ্ব পরিবেশ, বিশ্ব উষ্ণায়নের জন্য আমাদের পৃথিবীর আয়ু কমে আসছে।
আচ্ছা, এর মধ্যে দিয়ে আমরা সমাজকে কি বার্তা দিতে চাই?
আমরা বলতে চাই, পরিবেশ রক্ষা করা হলো আমাদের সকলেরই কর্তব্য বা প্রয়োজন। সুতরাং গাছ লাগান, পরিবেশ বাঁচান এবং তার সাথে প্রাণও বাঁচান।
একদম। এই যে সবাইকে একটা হাততালি চেয়ে নেবো ওর জন্য। এই যে ও যে বললো যে গাছ লাগান, প্রাণ বাঁচান, একটা সুন্দর পরিবেশ গড়ে তুলুন। আপনারা ভাবুন একটা জিনিস, হয়তো অনেকের কথাটা জানি না, হয়তো এক কানে ঢুকছে এক কানে বেরিয়ে যাচ্ছে, কিন্তু সকলকে একটা জিনিসই বলবো, আমরা অনেক পয়সা খরচ করি ছেলে মেয়েদের পড়াশোনার জন্য, কিন্তু একটা ছেলে মেয়ের বাঁচার জন্য যে পরিবেশটা দরকার সেটা নিয়ে কিন্তু আমরা কেউ ভাবি না। তাহলে একটা জিনিস বলুন, আপনি ছেলে মেয়েকে বড় করলেন, ছেলে মেয়ে ডাক্তার হলো, ইঞ্জিনিয়ার হলো, ছেলে প্রফেসর হলো, কিন্তু তার যে বাঁচার পরিবেশ, সেই পরিবেশটা যদি ধ্বংস হয়ে যায় তাহলে আপনি এত কিছু করে কি লাভ করলেন? তো আমাদেরকে সবার প্রথম যে বেসিক নিডস, একটা মানুষ মানুষ কেন, যে কোনো জীবের বেঁচে থাকার জন্য যে সব থেকে কমন জিনিস যে দরকার, সেই জিনিসগুলো, তার মধ্যে এই পরিবেশ, এই গাছ, এই জল, এইগুলো আমাদের খুবই প্রয়োজন। এইগুলোকে আমাদের বাঁচিয়ে রাখতে হবে যাতে আমরা আগামী দিনে এই সমস্যার সম্মুখীন না হই। আপনারা হয়তো জানেন না যে এবছর দিল্লিতে হাইয়েস্ট টেম্পারেচার 52.9 ডিগ্রি রেকর্ড হয়েছে, যেটা সর্বকালীন সব থেকে বেশি টেম্পারেচার 52.9 ডিগ্রি টেম্পারেচার। মানুষ যখন 55 ডিগ্রি টেম্পারেচারের মধ্যে চলে আসবে না, তখন সে আর থাকতে পারবে না, চামড়া তখন জ্বলনের যে অনুভব, সেই জ্বলনের মতো অনুভব করবে একটা মানুষ যখন 55 ডিগ্রি টেম্পারেচারের মধ্যে চলে আসবে। এবার আপনারা ভাবুন যে আপনারা এত কিছু করলেন, এত সম্পত্তি, এত ছেলে মেয়েকে মানুষ করলেন, তারপরে যদি পরিবেশটা যদি না ঠিক থাকে, সেখানে এসব করে কোনো লাভ নেই। এটা আমার মনে হয়। আশা করি আপনারা যদি ভাবেন সেটা আপনাদেরও এটাই একই জিনিস মনে হবে। আগামী 10 বছরে, মানে প্রত্যেকটা 10 বছরে যে আন্টার্কটিকা মহাদেশ আছে, যেখানে পুরোটাই বরফ, যেই বরফ থেকে বরফ গলে যেয়ে জলস্তর বৃদ্ধি পাচ্ছে, এর ফলে কি হচ্ছে, প্রত্যেক বছর 10%, 12 বা 12 পয়েন্ট সামথিং, 12 পয়েন্ট সামথিং পার্সেন্ট বরফ গলে যাচ্ছে। আগামী এরকম ভাবে যদি চলতে থাকে, আগামী 40 বছরে, মানে 2050 বা 2060 নাগাদ আমাদের যে মেরু প্রদেশ, যেটাকে বলে আন্টার্কটিকার মধ্যে মেরু প্রদেশে মোটামুটি 40% বরফ গলে যাবে। এবারে সেই 40% বরফ গলে গেলে কি হবে? 40% বরফ গলে গেলে জলের যে উচ্চতা, সমুদ্রের যে উচ্চতা, সেটা নানা করে 10 থেকে 12 ফুট বেড়ে যাবে। এবার আপনি বলুন, এই 10 থেকে 12 ফুট সমুদ্রের জলের যে স্তর, সেটা যদি বেড়ে যায়, সেটা কি হবে? আমাদের বর্ষাকালে আমরা দেখেছি নর্মাল একটু জল বৃষ্টি হলে আমাদের এখানে বন্যা চলে আসে, আমাদের বাড়ি পর্যন্ত বন্যা চলে আসে। এবারে ভাবুন, যদি সমুদ্রের জলস্তর 10 থেকে 12% বেড়ে যায়, 10 থেকে 12 ফুট বেড়ে যায়, সেখানে কি হবে? সেখানে এই জায়গাগুলো আর কোনো অস্তিত্ব থাকবে না। হতে পারে এটা কল্পনা মনে হচ্ছে, কিন্তু এটাই বাস্তব। আগামী 15 থেকে 20 বছরে যদি আমরা সাবধানতা অবলম্বন না করি, আমরা যদি পরিবেশ নিয়ে না ভাবি, তাহলে কিন্তু সেই সমস্যার সামনে আমরা হাজির হব। এটাই আমার বক্তব্য যে যতটা পারেন চেষ্টা করুন। হতে পারে যে নগরায়নের জন্য বেশি পলিউশন হচ্ছে, সবকিছু হচ্ছে, কিন্তু এটাও আমাদের মাথায়।